সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, একই সিদ্ধান্ত নিল শেখ হাসিনা। চাঞ্চল্যকর তথ্য থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, ধানমন্ডি 32 এটি বঙ্গবন্ধুর বাড়ি নয়, এটি বাংলাদেশ আওয়ামী লীগের আশ্রয়স্থল, বললেন শেখ হাসিনা। জানিয়ে দেব, দুপুরে এনসিপির পদযাত্রায় আসিফ মাহমুদ বললেন, জুলুম থেকে মুক্তি পেতে 11 দলীয় জোটকে বিজয়ী করুন। এদিকে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র, বললেন মার্কিন রাষ্ট্রদূত। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, আজ দুপুরেই বাসে চড়ে নির্বাচনী প্রচারণা শুরু করলেন জামাত আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। অবৈধ ইউনূসের শাসনামলে ইতিহাসের অন্ধকার, ইউনূস সরকারের ধ্বংসযজ্ঞ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। রাষ্ট্র ক্ষমতা দখলদার অবৈধ মবফ্যাসিস্ট ইউনূস গঙ্গের দেশ ধ্বংসের খেলায় ধ্বংস হয়েছে অর্থনীতি, কমেছে রোজগার, বেড়েছে বেকারত্ব। ইউনূসের দখলদারিত্বে অর্থনৈতিক ধস পুঁজি হয়ে দাঁড়িয়ে একে একে শিল্পখানা চিরতরে বন্ধ হয়ে এ পর্যন্ত 15 লক্ষাধিক বেকার তৈরি হয়েছে। সর্বশান্ত হয়েছে সদ্য বেকার হওয়া মানুষের উপর নির্ভরশীল পরিবারগুলো। এমনকি চরম দারিদ্র্যের পথে হাঁটছে বাংলাদেশ, যেখানে অর্থকষ্টে অনাহারে দিনপাতি করছে দেশের গরিব অসহায় মানুষেরা। দেশে এমন করুণ দশা তো জননেত্রী শেখ হাসিনার সময় ছিল না। শেখ হাসিনা সুশাসনের সময়কাল রিক্সা চালিয়ে মানুষ শুধু খেয়ে পরেই বাঁচেনি, বরং মাসের শেষে তারা টাকা জমাতে পেরেছিল। মোট কথা, এই মেহনতি মানুষগুলো স্বচ্ছ জীবনযাপন করতে পেরেছে। যাদের ঘর নাই তারা আশ্রয়স্থল প্রকল্পের মাধ্যমে ঘর পেয়েছে, স্বল্প মূল্যে পণ্য ক্রয়ের জন্য টিসিবি কার্ড পেয়েছে, বিভিন্ন সরকারি ভাতা সুবিধা পেয়েছে। সুবিধা বঞ্চিত জনগণ কিন্তু আজ সবকিছুই বাজেয়াপ্ত রাষ্ট্র ক্ষমতা। একটি প্রহসনমূলক পাতানো নির্বাচন করবে ফ্যাসিস্ট ইউনূস। সেই নির্বাচনে অবৈধভাবে শুধু ক্ষমতারই হাত বদল হবে না কিছু না। তাই বাংলাদেশের জনগণ এই পাতানো ষড়যন্ত্রকে আগে বর্জন করার ঘোষণা দিয়েছে। দেশের মানুষ কোনোভাবেই ইউনূসের অবৈধ নির্বাচন ভোট দিতে যাবে না। এদিকে বাংলাদেশে 2024 সালে শেখ হাসিনা সরকারকে উৎখাতে আন্দোলনকারীরা যেসব অপরাধ করেছেন তা মাফ করে দিয়ে অধ্যাদেশ জারি করেছে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন স্বাক্ষরিত জুলাই গণ অভ্যুত্থান সুরক্ষা দায় ও নির্ধারণ অধ্যাদেশ 2026-এ মূল বক্তব্য হল গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের দায় মুক্তি দেওয়া। এরই আলোচনার মধ্যে শুরু হয়েছে এই অধ্যাদেশের মেয়াদ কতদিন, অধ্যাদেশ বা ইন্ডেমনিটির ফলে অপরাধীদের কি আইন ছোবল থেকে পুরোপুরি মুক্তি মিলবে? বাংলাদেশ সরকারের পদস্থ কর্তারা বলেছেন, বিশ্বের বহু দেশের একই ধরনের পরিস্থিতি দায় মুক্তি দেওয়া হয়েছে। বিশেষ করে যেখানে গণ আন্দোলনের মুখে সরকার পতন ঘটে সেখানে আন্দোলনকারীরা কোনো হিংসাত্মক কাণ্ডে জড়িয়ে থাকলে সেটাকে পরিস্থিতিজনিত অপরাধ বলে গণ্য করা হয়। এমন অপরাধ সাজা না দেওয়ার বিধান অসংখ্য। 2001 থেকে 2006 পর্যন্ত বাংলাদেশ বিএনপি ও জামাত জোট সরকার ক্ষমতায় ছিল। ওই সরকারের প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত খালেদা জিয়া অপারেশন ক্লিন হার্টে অভিযুক্ত সরকারি আধিকারিক ও নিরাপত্তা বাহিনী দায় মুক্তি করেছিলেন। অপরাধ দমনের উদ্দেশ্যে সেনা পুলিশ অপারেশন ক্লিন হার্ট অভিযান প্রায় 40 জন নিরীহ মানুষ এবং রাজনৈতিক কর্মী খুন হয়। ওই অধ্যাদেশ আদালতে বাতিল করে দিয়েছিল। এদিকে এনসিপির পদযাত্রায় আসিফ মাহমুদ, জুলুম থেকে মুক্তি পেতে 11 দলীয় জোটকে বিজয় করুন। 11 দলীয় ঐক্য জোট ক্ষমতা গেলে এক মাসের মধ্যে কুমিল্লাকে বিভাগ ও ওসমান হাদি হত্যাকারীদের গ্রেপ্তার করার প্রতিশ্রুতি দিয়েছেন এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, যারা ভোট চাইতে আসবে তাদের বলবেন হাদি হত্যার বিচারে নিশ্চয়তা দিতে হবে। কুমিল্লা দেবিদ্বার নিউ মার্কেট চত্বরে এনসিপি নির্বাচনী পদযাত্রার পথসভায় তিনি কথা বলেন। এনসিপি নির্বাচনী পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, আমরা ইতিহাসের একটি সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন এবং নির্ধারণ হবে আগামী 12 ফেব্রুয়ারি। দেবিদ্বার উপজেলা থেকে 11 ভাই বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে জীবন দিয়েছিল। আমরা গত 17 বছর নিপীড়ন দেখেছি, গুম, খুন, হত্যা সহ সব ধরনের জুলুম থেকে মুক্তি পেতে 11 দলীয় ঐক্যজোটকে বিজয় করুন। ঐক্যজোট ক্ষমতায় গেলে তরুণদের আত্মনির্ভরশীল হিসেবে গড়ে তোলা হবে উল্লেখ করে তিনি বলেন, যে তরুণেরা জুলাই বিপ্লবের জীবন দিয়েছে তারা কারো দয়ার উপর নির্ভরশীল হতে পারে না। এদিকে বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র, বললেন মার্কিন রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্র বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে চায় বলে জানিয়েছেন ঢাকার দেশটির রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসেন। সকালে দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কথা জানান তিনি। ওই সাক্ষাতে জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন মার্কিন রাষ্ট্রদূত। সকালে জামাতে ইসলামীর রাজধানী বসুন্ধরাস্থ কার্যালয় ওই সাক্ষাৎ হয়। ওই সাক্ষাতের প্রসঙ্গে তুলে মার্কিন দূতাবাস পোস্টে রাষ্ট্রদূতকে উদ্বুদ্ধ করে বলা হয়, আজকের বৈঠকে আমি আসন্ন নির্বাচন সম্পর্কে জামাত আমির ডক্টর শফিকুর রহমানের দৃষ্টিভঙ্গি শুনেছি। শান্তি ও সমৃদ্ধির অভিন্ন লক্ষ্য এগিয়ে নিতে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। এদিকে জামায়াত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সৌজন্যের সাক্ষাৎ তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকারটি অত্যন্ত আন্তরিক, হৃদয়পূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় বলে পোস্টে উল্লেখ করা হয়। এদিকে বাসে চড়ে নির্বাচনী প্রচারণা শুরু করলেন জামাত আমির। রাজধানী মিরপুর 10 এলাকায় জামাতে ইসলামের অফিস ও মাল্টিমিডিয়া বাসের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। উদ্বোধন শেষে তিনি বলেন, দেশের সম্পদ ও সম্মানে যাদের হাতে নিরাপদ থাকবে, নির্দিষ্ট তারিখে দেশের দায়িত্ব তাদেরই হাতে ন্যস্ত হবে। তার বক্তব্যে তিনি উল্লেখ করেন, এবার দেশের মানুষ পরিবর্তন প্রত্যাশা করছে। ডক্টর শফিকুর রহমান আরো বলেন, জামাতে ইসলামীর লক্ষ্য দেশের জনগণের বিজয় নিশ্চিত করা। নির্বাচনের দল সফল হলে দেশের 18 কোটি মানুষ বিজয়ের অংশীদার হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি জানান, আগামী 13 তারিখ বাংলাদেশে একটি সুন্দর যাত্রার পথ এগোবে। জনগণ প্রতি আস্থার কারণেই শেরপুর হামলার ঘটনা ঘটেছে বলে তিনি দাবি করেন। পরে তিনি ঢাকা 15 আসনে স্থানীয় জনগণের কাছে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রদান করেন।
এদিকে ইতিহাসের অন্ধকার ইউনূস সরকারের ধ্বংসযজ্ঞ। ইয়াহিয়া খান মাত্র 9 মাসে বাঙালি জাতির যে ক্ষতি করেছিল, ইউনূস সরকার 17 মাসে তা বহুগুণ বেশি ক্ষতি সাধন করেছে। ইয়াহিয়ার অপরাধ ছিল দৃশ্যমান ট্যাঙ্ক, বুলেট, গণহত্যা। ইউনূস সরকারের ক্ষতি ছিল নিঃশব্দ, ছদ্মবেশী রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুর্বল করা, অর্থনীতি অচল করা, সমাজে বীজবান উস্কে দেওয়া এবং ন্যায় বিচারকে প্রহসনে পরিণত করা। একদিকে যুদ্ধের ধ্বংসস্তূপ, অন্যদিকে শান্তির প্রতি রাষ্ট্রের মারাত্মক ব্যর্থতার পদ্ধতি ভিন্ন হলে পরিণত অভিন্ন। ইয়াহিয়া বন্দুকের জোরে শাসন চালিয়েছে, ইউনূস সরকারের নীতি, বুলি ও আন্তর্জাতিক সহানুভূতির আড়াল একই কাজ করছে। প্রকাশ্য দখলদারের বিরুদ্ধে জনগণের সহজে প্রতিবাদ করতে পারে, কিন্তু ছদ্মবেশী শাসকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আরো জটিল। দুজনের মধ্যে মিল একটি রাষ্ট্রকে জনগণের চাহিদার চেয়ে নিঃস্বার্থ পরিচালনা করা দুঃসাহস। ফলাফল আজ স্পষ্ট: অর্থনীতি স্থবির, প্রশাসন বিভ্রান্ত, আইন শৃঙ্খলা ভঙ্গুর, সমাজ বিভক্ত, মানুষের আস্থা ভেঙে পড়ছে। এই ক্ষতি পরিসংখ্যান ধরা পড়ে না, মূল্য দিতে হবে আগামী প্রজন্মকেও। বাংলাদেশকে অন্তত 100 বছর পিছিয়ে দেওয়া যে অপচেষ্টা চলছে, ইতিহাস তা একদিন নির্মম সত্য হিসেবেই চিহ্নিত করবে।